এই যে হুজুররা ফু দেয়, কি পড়ে ফু দেয়? আজকে গোমর ফাঁক করে দিয়ে যাব। দেখবেন হুজুররা যখন পড়ে আস্তে আস্তে পড়ে, জোরে পড়ে না। জোরে পড়ে না কেন? পড়ে তো সূরা ফাতিহা, ওটা জোরে পড়লে তো আপনি বলবেন আমি পড়ব, হুজুর লাগবে না আমার, আমি হুজুর, আমি পড়ে আমি ফু দেব। এই জন্য যাতে হুজুরদের ব্যবসা নষ্ট না হয়, এই জন্য হুজুররা আস্তে আস্তে পড়ে। বুখারী শরীফ খুলে দেখি সূরা ফাতিহা পড়ে। এক সাহাবী গেলেন এক জায়গাতে একটা সৈন্যবাহিনী নিয়ে, গোত্রের লোককে সাপে কামড় দিয়েছে, তো লোকটা মারা গেছে। লোকেরা এসে জিজ্ঞেস করলো, হাল আনদাকুম রাক, তোমাদের মধ্যে কোনো রাকি আছে যিনি কোরআন অথবা আসমানি কিছু দিয়ে ফু দেয়, এরকম কেউ আছে? সাদ বিন আবু ওয়াক্কাস হাত তুলেন, আমি পারি। যেখানে সাপ কামড় দিয়েছে ওখানে আঙ্গুল রেখে তিনি তিনবার সূরা ফাতিহা পড়লেন, লোকটা লাফ দিয়ে উঠল। ভালো করে দিলেন কে? এবার বললেন, আমাকে দুধ দে, আগে দুধ খাই। হাদিয়া নেও ফরজ, দেও, দিলে খুশি হন কে? কোরআন দিয়ে ফু দিয়েছেন, হাদিয়া নিতে কোনো আপত্তি? এক ফু দিয়ে 10 লাখ টাকা নেন জায়েজ, কিন্তু তাবিজ বিক্রি করে 2 টাকাও নেয় হারাম। 2 টাকা নেয় কি? কোরআন শরীফের ফু দিয়ে নেন। সাদ বিন আবু ওয়াক্কাস দেখেন 30টা ছাগল নিলেন। কয়টা? 30টা তাজা ছাগল। কয় ছাগল ছাড়া যাবো না, ছাগল দিবি না ফুদুমো আবার মইরা থাকবি যা। হুজুরদেরকে কিচ্ছু দেয় না। পোলাপান ডাক্তার অনেক জায়গা ফিরে এসে কয়, হুজুর কোনো কাজ হচ্ছে না, এখন ডাক্তার বলছে বাঁচার কোনো আশা, আপনি একটু পানি পড়া দেন। হুজুরের সুরা কেরাত যা পারে পরে ফু দেয়, ও খায়া। হুজুরের খবর না নেয় না। হুজুর পানি পড়া দিবেন না বিনা পয়সায়, বলবেন যদি গরিব হয় অল্প চাইবেন, আর যদি পয়সা হয় বেশি চাইবেন। অনেকের বাচ্চা হয় না, এরকম আছে না নাই? আছে। তো আমার কাছে কালকেও পানি পড়ার জন্য আসছে। সব নবীদের দোয়া কোরআন শরীফে আছে না? লা তাজআলনি ফুরতান ওয়াজআলনি খায়রাম মিনাল ওয়ারিসিন, আমাকে নিঃসন্তানই করেন না, শ্রেষ্ঠ সন্তান আমাকে দান করেন। সেদিন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ঠেলে দেয়া হচ্ছে, তিনি বলেন হাবলি সালেহান, আল্লাহ আগুনে পুড়তে রাজি, কিন্তু এখনো বাপ ডাক শুনি নেই, এই আশাটা আপনি পূরণ করেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, চরম ধৈর্যের পরাকাষ্ঠা ছেলে দান করলেন। এই আয়াতগুলো পড়ে আল্লাহর কাছে চাইলে সন্তান দিয়ে দিবেন কে? আমি এরকম একজনকে পানি পড়া দিলাম, পয়সাওয়ালা ছেলে, দুইটা ছেলে নিয়ে আমার সামনে আসছে। কইলাম, কিরে তোর না ছেলে ছিল না? কয় চাচা ওই যে পানি পড়া দিছিলেন, আল্লাহ বাচ্চা দিছে। আমি কইলাম আমার হাদিয়া কই? হাদিয়া দিবি না, ফুদুমো পোলা মইরা থাকবো।
পেছে ফেলায় দিবেন। আমাদের আলেমদেরকে আমাদের দেয়া দরকার, মসজিদের ইমামকে দেয়া দরকার, ওই চোর ডাকাত থেকে নিয়ে ইমামদেরকে দেয়া দরকার, ঠিক কি না? একজন ইমাম যদি সুন্দর চলে, হাজার ইমাম তিনি গঠন করতে পারে, ঠিক না বেঠিক? একজন ইমাম অসংখ্য মাদ্রাসায় পড়ায়, অসংখ্য ছাত্র তার আছে না নাই? আজকে একটা মাদ্রাসা উদ্বোধন করেছি, আহা, 175টা বাচ্চা, 18টা এতিম, 10 জন টিচার। বললাম, বেতন নিয়েছেন কখনো? বলছে, 6 মাস আগে কিছু পেয়েছি, আর এই 6 মাসে কিচ্ছু পাইনি। কি জবাব দিবেন আপনারা? প্রাইমারি স্কুলগুলোতে ছাত্র নাই, এক এক টিচারের বেতন 30,000, 35,000, ঠিক না বেঠিক? আর আমাদের মসজিদগুলোতে ছাত্র জায়গা দেয়া যায় না, ইমাম সাহেবের কোনো পয়সা। আমরা যেন নামাজিদেরকে ভালোবাসি, তাহলে আমাদেরকে ভালোবাসবেন কে? পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব? কারা কারা একটু ছোট্ট করে হাত তোলেন, বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই।